ভারত মনে করেছিল যে ডক্টর ইউনূসও মনে হয় শেখ হাসিনার মতো, যে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে প্রভাবিত হয়ে ভারতের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো মেনে নেবে, কিন্তু ইনি তো আর শেখ হাসিনা নন, ইনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বাংলাদেশকে তিনি শাসন করার জন্য আসেন নাই, বরং বাংলাদেশকে কীভাবে প্রতিষ্ঠিত করা যায়, কীভাবে বিশ্বের দরবারে উঁচু করা যায় সেজন্য তিনি এখানে এসেছেন। তিনি ভারতের আধিপত্যের উপরে বা তাদের প্রভাবে প্রভাবিত হয়ে তাদের সাথে লিয়াজো করে দেশকে শাসন করার জন্য বা নিজের রাজ্য বা নিজের সিংহাসনে স্থায়ী করার জন্য তিনি আসেন নাই, সেটা প্রথমে ভারতকে বুঝতে হবে। দ্বিতীয় নম্বরে যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসী অবস্থান দেখে ভারতীয় যে সমস্ত হিন্দুত্ববাদী আগ্রাসন আছে সেটি চুপ হয়ে যেতে বাধ্য। কারণ যখনই ভারত থেকে বিভিন্ন প্রপাগান্ডা বাংলাদেশে আসছিল তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সাহসী কিছু অবস্থান রেখেছেন, যেগুলোর কারণে অ্যাকচুয়ালি ভারত সেভাবে আর কুলিয়ে উঠতে পারছে না। যেমন তার ভিতরে একটা তার বক্তব্যে তিনি বলেছেন যে আমরা পাঁচই আগস্টের পরে আমরা দুর্বল হয়ে যাইনি, বরং আমরা সবল আছি এবং আমরা সকলে একত্রিত আছি। সুতরাং এই যে একটা সাহসী বক্তব্য, এই বক্তব্যের কারণে অ্যাকচুয়ালি ভারত যেভাবে নুইয়ে গেছে ঠিক সেভাবে বাংলাদেশের যে সমস্ত মানুষ আছে তারা তাদের সেই সার্বভৌমত্ব ফিরিয়ে বা সার্বভৌমত্ব, বাংলাদেশ যে একটা স্বাধীন একটা দেশ বা সেই স্বাধীন দেশের যে আমরা নাগরিক সেটা অ্যাকচুয়ালি আমরা নিজেদের ভিতরে ধারণ করতে পারছি এবং আমাদের ভিতরে এটা সাহস আসছে যে এটা আমরা একটা বাংলাদেশের স্বাধীন দেশের একটা নাগরিক আমরা। সুতরাং সেই জায়গা থেকে দেখা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান ছিল খুব বেশি সাহসী অবস্থান, এটা আমার কাছে মনে হয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি বলবো সেটি হচ্ছে যে তিনি সকল রাজনৈতিক যে সমস্ত ব্যক্তিত্ব ছিল তাদের সকলকে তিনি একত্রিত করেছেন, যেটি স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত কেউ করতে পেরেছে বলে আমার মনে হয় না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ক্লান্তি লগ্নে, এই সংকটময় মুহূর্তে তিনি সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে উনি একত্রিত করতে পেরেছেন। সুতরাং এই যে আমরা আমাদের যে সমস্ত রাজনৈতিক দল যারা আছে তারা সকলে যে একত্র হলো, এটা থেকে অ্যাকচুয়ালি ভারতের যে অবস্থান সেটা থেকে তারা অবশ্যই নিয়ে নুয়ে পড়েছে বা দুর্বল হয়ে পড়েছে। কারণ একটা দেশকে পরিচালনা করে যারা সে সমস্ত রাজনৈতিক ব্যক্তিবর্গ ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত সেটার উপরে তারা সকলে একমত হয়েছে যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা সকলেই এগিয়ে আসবে। তৃতীয়ত যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে সকল ধর্মীয় যে সমস্ত রাজনৈতিক ব্যক্তিকে একত্রিত করার পরে যে সমস্ত সকল ধর্মীয় নেতাবর্গ ছিল, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে সমস্ত নেতাবর্গ ছিল তাদেরকেও কিন্তু তিনি একত্রিত করেছেন এবং তারা প্রত্যেকে একটা কথা বলেছে যে আমাদের ভিতরে অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, তবে পাশের রাষ্ট্র বা মিডিয়া সন্ত্রাস যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে আগ্রাসী বক্তব্য দিচ্ছে সেগুলি অ্যাকচুয়ালি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আমাদের ভিতরে তেমন কোনো সমস্যা নেই। সো এই যে পয়েন্টগুলো যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহসী অবস্থান থেকে ভারতীয় যে আগ্রাসী হিন্দুত্ববাদী সংস্থা বা এজেন্টগুলো আছে তারা অবশ্যই দুর্বল হয়ে পড়েছে। সো এই বিষয়গুলো দেখে আমরা অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই এবং তাকে বলবো যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার সাথে আছে এবং আপনি অবশ্যই এক্ষেত্রে আপনার সাহসী অবস্থান বাংলাদেশের মানুষ দেখতে চায়। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.